Hey guys, welcome back to another brand new video of my YouTube channel. অনেকদিন পর আবারও তোমাদের মাঝে এসে হাজির হলাম। আজকে আমরা কথা বলবো একটা গেম নিয়ে যেটা লিটারালি গেমিং ইন্ডাস্ট্রিতে ঝড় তুলে দিয়েছিল। আমি বলছি সাকার পাঞ্চ প্রোডাকশনের 2020 সালের মাস্টারপিস ঘোস্ট অফ সুশিমার কথা। তাই এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখে থাকলে পেজে একটা ফলো দিয়ে দিও। এখন অনেকেই হয়তো ভাবতে পারো যে এই সময় এই ভিডিও কেন, ghost of tsushima তো 2020-এ বেরিয়েছে ভাই। আসলে হয়েছে কি, আমার পিসিটা আমি নতুন বিল্ড করছি, তো পিসির বয়স মাত্র 1 বছর। এই গতবার যখন পিসিটা বানাইছি তখন একটা গেম টিম তেমন খেলতে পারতাম না, আর এখন নতুন গ্রাফিক্স কার্ডটা লাগাইলাম দিয়ে তো অনেক গেমই খেলছি, কিন্তু এক বছরে আর কত গেম খেলা যায় বলো ভাই। আর নতুন যে গেমগুলো বেরোইছে ওগুলো আমার পিসিতে চলবেও না। তো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যাদের কাছে নিজের পিসি নাই, বা পিসি থাকলেও সেটা গেমিং পিসি না, ওরকম গেম টিম খেলা যায় না। আবার ধরো তুমি গোস্ট অফ ইয়োটে বেরোইছে নতুন, ওইটা খেলতে যাইতেছো, তো এই ghost of tsushima খেলতে গেলে তো অনেক টাইম স্পেন্ড করা লাগবে এটার পিছনে। তুমি জাস্ট এটার ব্যাক স্টোরিটা জানি না নতুন গেম খেলতে চাইতেছো, তাহলে আমার এই ভিডিওটা দেখতে পারো। সরি, বরিশালে ভাষা বেরোয় গেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি জিন সাকাইয়ের এপিক জার্নি, কিভাবে সে একজন ট্রেডিশনাল Samurai থেকে হয়ে গেল legendary ghost of Tsushima. Part 1-এ আমরা দেখব মঙ্গল ইনভেশন এবং গোস্টের জন্ম। পার্ট 2-তে থাকবে এই গেমের বাকি অংশ এবং মেইন কনক্লুশন। আর পার্ট 3-তে থাকবে ইকি আইল্যান্ড ডিএলসি। আমি এখানে মূলত মেইন স্টোরি লাইনের উপরে ফোকাস করব। সাইড কোয়েস্ট, অপশনাল টেলস আর লেজেন্ডস মাল্টিপ্লেয়ার স্টোরি লাইন এগুলো কভার করব না, শুধু মেইন সিঙ্গেল প্লেয়ার স্টোরি। আর একটা কথা, এই জাপানিজ নামগুলোর প্রোনাউন্সিয়েশনে যদি আমার কোনো ভুল হয়ে থাকে ভাই মাফ করে দিও, অ্যাডভান্সে সরি। চেষ্টা করবো যাতে কোনো মিস্টেক না হয়। তো চলো শুরু করা যাক। আমাদের স্টোরি শুরু হচ্ছে 1274 সালে। এই সময়টা কেন ইম্পর্ট্যান্ট? কারণ এই সময় মঙ্গল এম্পায়ার পৃথিবীর সবচেয়ে বড় এম্পায়ার ছিল, আর তারা জাপানকে কঙ্কর করতে চেয়েছিল। তাদের লিডার ছিল খতুন খান, একজন এক্সট্রিমলি ইন্টেলিজেন্ট আর রুথলেস কঙ্করার। এখন সুশিমা আইল্যান্ড হচ্ছে জাপানের মেইনল্যান্ড আর কোরিয়ান পেনিনসুলার মাঝখানে একটা ছোট আইল্যান্ড। স্ট্র্যাটেজিক্যালি এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ জাপানে অ্যাটাক করতে হলে এই আইল্যান্ডটা আগে নিতে হবে। তো মঙ্গলরা এসে তাদের ঘাঁটি গেল কোমোদা বিচে। আইল্যান্ডের জিতো মানে গভর্নর ছিলেন লর্ড শিমুরা। উনি একজন ট্রু Samurai, অনার আর ট্রেডিশনে ডিপলি বিলিভ করেন। তো উনি 80 জন সামুরাইকে নিয়ে বিচে গেলেন মঙ্গলদের ফেস করতে। এই 80 জনের মধ্যে একজন ছিল জিন সাকাই, মানে আমাদের এই গেমের মেইন ক্যারেক্টার আর লর্ড শিমুরার ভাগ্নে। জিনের বাবা অনেক আগে মারা গিয়েছিলেন, আর লর্ড শিমুরা বেসিক্যালি জিনকে তার নিজের ছেলের মতো করে বড় করেছেন।
এখন একটা ইম্পর্টেন্ট জিনিস বুঝতে হবে, Samurai কোড, যেটাকে বলে বুশিদো। সামুরাইরা বিশ্বাস করতো যে ব্যাটেল সবসময় অনারেবলি ফাইট করতে হবে। তুমি এনিমিকে সামনে থেকে চ্যালেঞ্জ করবে, তারপরে ফেয়ার ডুয়েল হবে। ব্যাকস্ট্যাবিং, স্নিকিং, পয়জন এসব extremely dishonourable. Death is better than dishonour, এটাই ছিল Samurai ফিলোসফি। তো 80 জন Samurai ফুল আর্মার, ঘোড়া, কাটানা নিয়ে ক্লাসিক Samurai স্টাইলে চার্জ করলো।
We are the warriors of Tsushima. We are samurai!
একজন Samurai এগিয়ে গেল মঙ্গলদের চ্যালেঞ্জ করতে ট্রেডিশনাল ওয়েতে।
Send your finest warrior to face me!
আর মঙ্গলরা কি করলো জানো? ওই সামুরাইকে তারা পুড়িয়ে মারল। এখানেই প্রবলেমটা ছিল। সামুরাইরা অনারেবল ওয়ার এক্সপেক্ট করছিল, কিন্তু Mongols don't play by the rules. তারা সামুরাইদের উপর ফায়ার বম্বস আর তীরের বর্ষণ করছিল। 80 জন সামুরাইরা এভাবেই হেরে গেল। এটা ছিল একটা ম্যাসাকার, কোনো ব্যাটেল না। লর্ড শিমুরা ধরা পড়ে গেলেন। আর জিন একটা ডুয়েলে হেরে গেল খতুন খানের টপ ওয়ারিয়রের সাথে। সে হেরে গেল এবং ব্যাডলি উন্ডেড অবস্থায় ব্যাটেল ফিল্ডে পড়ে রইল। সবাই তাকে মৃত মনে করে ফেলে রেখে যায়। তারপরে আমরা পরিচিত হই একটা নতুন ক্যারেক্টারের সাথে, ইউনা। ইউনা হচ্ছে একটা লোকাল থিপ বা চোর বলতে পারো। সে জিনকে ব্যাটেলফিল্ডে পড়ে থাকতে দেখে নিয়ে আসে এবং নার্সিং করে তাকে সুস্থ করে তোলে। জিনের জ্ঞান ফিরে আসার পরে ইউনা তাকে দুঃসংবাদটা দিল, সুশিমার সামুরাইরা হেরে গেছে, মঙ্গলরা পুরো আইল্যান্ড দখল করে ফেলছে, বেশিরভাগ সামুরাইরা মারা গেছে অথবা ক্যাপচার্ড বা বন্দি বলতে পারো। লর্ড শিমুরাকে ক্যাসেল কেনাডাতে প্রিজনার হিসেবে রাখা হয়েছে। এখন জিনের একটাই গোল, তার আঙ্কেলকে রেস্কিউ করা। লর্ড শিমুরা তাকে তার বাবার মতো বড় করেছে, জিন কোনোভাবেই তাকে ওইভাবে ফেলে রাখতে পারে না। সে একাই বাংলা সিনেমার হিরোর মতো ক্যাসেল কানাডাতে অ্যাটাক করতে চলে গেল। জিন সরাসরি খতুন খানের সাথে কনফ্রন্ট করলো। খান একজন জিনিয়াস ভিলেন, ফিজিক্যালি ইম্পোজিং এবং মেন্টালি শার্প। দুজনের ফাইট হলো এবং খান জিতে গেল। শুধু জিতলই না, খান জিনকে একটা ব্রিজ থেকে নিচে ছুঁড়ে ফেলে দিল। তো জিন বরাবরের মতো এ যাত্রায়ও মরতে মরতে বেঁচে যায়। এই মোমেন্টটা হয়ে ওঠে জিনের জন্য টার্নিং পয়েন্ট। সে রিয়েলাইজ করলো যে ট্র্যাডিশনাল Samurai ট্যাকটিক্স এই এনিমের এগেনস্টে কাজ করবে না। 80 জন Samurai মারা গেছে অনার মেনে চলতে গিয়ে। সে নিজেই দুইবার প্রায় মারা গেছে। Something has to change. Birth of the ghost. জিন ধীরে ধীরে ইউনার কাছ থেকে অনেক নতুন কিছু শেখা শুরু করলো। ইউনা তার সারা জীবন সার্ভাইভ করছে। ও তো বেসিক্যালি একটা চোর, তাই না? এর জন্য ওই লুকাই অ্যাটাক করে, মানে ফাইটিং ডার্টি।
সে জানে কিভাবে শ্যাডো থেকে এনিমিকে অ্যাটাক করতে হয়, কিভাবে ডিস্ট্রাকশন ক্রিয়েট করতে হয়, কিভাবে অ্যাসাসিনেশন করতে হয়। এখন এটা জিনের জন্য এক্সট্রিমলি ডিফিকাল্ট ছিল, কারণ সে সারা জীবন শিখছে এগুলো করা ডিসঅনারেবল। একজন ট্রু Samurai কখনো পেছন থেকে অ্যাটাক করে না। কিন্তু জিনের সামনে একটা সিম্পল কোশ্চেন ছিল, তুমি কি অনার রক্ষা করার জন্য হেরে যাবে এবং তোমার লোকদের সাফার করতে দেবে, নাকি তুমি অ্যাডাপ্ট করবে এবং জিতবে? জিন অনিচ্ছা সত্ত্বেও এই নতুন ট্যাকটিক্স শিখতে শুরু করলো, স্টেলথ, অ্যাসাসিনেশন, গেরিলা ওয়ারফেয়ার সব কিছু। জিন অ্যালাইজ গ্যাদার করতে শুরু করলো। এদেরকে একে একে ইন্ট্রোডিউস করি। ইউনা আমাদের প্রথম অ্যালাই। তার নিজের একটা মোটিভেশন আছে। তার ভাই টাকাকে মঙ্গলরা ধরে নিয়ে গেছে। টাকা একজন স্কিল্ড ব্ল্যাকস্মিথ বা কামার বলতে পারো বাংলায়, আর ইউনা তাকে রেস্কিউ করতে চায়।
Yuna. Taka! You're safe now. This is Lord Sakai. He'll protect us.
তারপরে আছে আমাদের দ্বিতীয় অ্যালাই কেনজি, একজন সাকে মার্চেন্ট। সে টেকনিক্যালি ব্রেভ বা সাহসী না, অ্যাকচুয়ালি সে বেশ ভীতু, কিন্তু সে রিসোর্সফুল, ওর কানেকশন আছে। আর স্টিকি সিচুয়েশনস বা বলো যে খারাপ পরিস্থিতি বলে না, ওইটা থেকে তোমরা বের করে আনতে পারে। কমিক রিলিফ ক্যারেক্টার কিছুটা। তারপরে আছে আমাদের তৃতীয় অ্যালাই সেন্সে ইশিকাওয়া, জিনের পুরনো মেন্টর বা টিচার বলতে পারো, একজন লেজেন্ডারি আর্চার। কিন্তু তার একটা পার্সোনাল প্রবলেম আছে, তার ফর্মার স্টুডেন্ট তোমোয়ে মঙ্গলের সাইডে চলে গেছে। জিন তাকে এই সিচুয়েশন হ্যান্ডেল করতে হেল্প করে এবং বিনিময়ে ইশিকাওয়া সেন্সে জিনের দলে জয়েন করে। তারপরে আছে আমাদের 4 নম্বর অ্যালাই লেডি মাসাকো আদাচি, একজন ফিমেল Samurai, যেটা সেই যুগে অনেক রেয়ার ছিল। ইনভেশনের ঠিক আগে তার পুরো ফ্যামিলিকে বিশ্বাসঘাতকরা মেরে ফেলেছে। এখন সে এর প্রতিশোধ চায়, আর জিন এই কোস্টে তাকে এই ব্যাপারে হেল্প করে। এভাবেই সে জিনের অ্যালাই হয়। তারপরে আছে আমাদের পঞ্চম অ্যালাই রিওজু। সে হচ্ছে জিনের চাইল্ডহুড বেস্ট ফ্রেন্ড, মানে ওই ছোটবেলার বন্ধু। সো ন্যাচারালি রিউজু জয়েন করলো। সে একটা গ্রুপের লিডার যাদের বলে স্ট্র হ্যাট রোনিন। এরা মাস্টারলেস Samurai মার্সেনারিস। তারা একটা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। তো এই গ্রুপ নিয়ে জিন মঙ্গলদের আউটপোস্টে অ্যাটাক করতে শুরু করলো, কিন্তু এবার ডিফারেন্টলি। সে রাতে অ্যাটাক করে, তাও শ্যাডোর মধ্য থেকে। একে একে করে গার্ডসদের সাইলেন্টলি অ্যাসাসিনেট করে, এনিমিদের মধ্যে তার ভয় ছড়িয়ে দেয়। লোকাল লোকজনদের মাঝে এই মিস্টিরিয়াস ওয়ারিয়ারের কথা ছড়িয়ে পড়ল। তারা তাকে নাম দিল the ghost. তাদের কাছে মনে হলো যেন কোনো প্রেতাত্মা উঠে এসেছে এই মঙ্গলদের শাস্তি দিতে। এভাবেই জিনের নতুন পরিচয়ের জন্ম হলো, the ghost of Tsushima.
Some of them are calling you the ghost.
Rescuing Lord Shimura. এবার জিন রেডি ছিল ক্যাসেল কেনাডাতে আবার যেতে, কিন্তু এবার স্ট্র্যাটেজি কমপ্লিটলি ডিফারেন্ট।
টাকা ইউনার ভাই, যাকে তারা রেস্কিউ করছিল, সে জিনের জন্য একটি স্পেশাল টুল বানিয়ে দিল, একটা গ্র্যাপলিং হুক, যার মাধ্যমে জিন ওয়াল বেয়ে উঠতে পারবে। তো প্ল্যানটা ছিল এরকম, জিন একাই ক্যাসেলে ইনফিল্ট্রেট করবে, স্টেলথ ইউজ করে গার্ডদের হারিয়ে তারপরে সে গেট খুলে দেবে তার অ্যালাইদের জন্য। রাতে অপারেশন শুরু হলো। জিন গ্র্যাপলিং হুক দিয়ে ক্যাসেলের ওয়াল বেয়ে উঠল, ছায়ার আড়ালে লুকিয়ে লুকিয়ে গার্ডদের এক এক করে সাইলেন্টলি এলিমিনেট করলো। তারপরে সে তার অ্যালাইদের জন্য গেট খুলে দিল।
Here you are.
পুরো টিম ভিতরে ঢোকার পরেই ফাইট শুরু হলো, কিন্তু তখনই একটা ডেভাস্টেটিং বিট্রিয়াল হলো। রিউজো আর তার স্ট্র হ্যাট হঠাৎ জিনের বিরুদ্ধে চলে গেল, কারণ খতুন খান জিনের মাথার জন্য বিশাল এক বাউন্টি রেখেছিল।
Anyone.
আমি আগেই উল্লেখ করছিলাম যে রিউজো আর তার দল, এই যে স্ট্র হ্যাট, ওরা একটা কঠিন সময়ের মধ্য দিয়ে পার করছে, টাকা পয়সা নাই, তারপর ওদের কাছে খাবার নাই। তো এই জন্য রিউজো সিদ্ধান্ত নিল সে তার দলের জন্য তার ছোটবেলার বন্ধু জিনের বিরুদ্ধে চলে যাবে। এটা জিনকে কমপ্লিটলি ইমোশনালি ভেঙে দিল। তার চাইল্ডহুড বেস্ট ফ্রেন্ড, যাকে সে ভাইয়ের মতো মনে করত, সে শেষ পর্যন্ত টাকার জন্য তাকে ধোকা দিল। জিন আর রিউজো ডুয়েল করলো, কিন্তু এটা ফিনিশ হলো না। রিউজো মাঝখানেই তার দলবল নিয়ে পালিয়ে গেল। তবুও মিশন সাকসেসফুল হলো। অন্তত লর্ড শিমুরাকে তো তারা বাঁচাতে পারছে।
Uncle, I knew you would come, my boy.
কিন্তু লর্ড শিমুরা একটু আনকমফোর্টেবল ছিল। সে শুনছে যে জিন কিভাবে ফাইট করছে, ছায়ার মধ্য থেকে অ্যাসাসিনেশন, স্নিকিং, এটা Samurai ওয়ে না। তবে আপাতত ভিক্টোরি সেলিব্রেট করা হলো। একটা বড় সমস্যা অবশ্য রয়ে গেল, খতুন খান ক্যাসেলে ছিল না, সে অলরেডি পালিয়ে গেছে এবং ক্যাসেল শিমুরা দখল করে নিয়েছে, যেটা শিমুরা ফ্যামিলির অ্যানসেস্ট্রাল ফোর্ট্রেস। আর রিউজো এখন অফিসিয়ালি মঙ্গলদের সাইডে খানের গাইড হিসেবে কাজ করছে। তো এই ছিল পার্ট 1। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব, আর ফেসবুকে যদি দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও। পার্ট 2 শীঘ্রই আসছে। Till then, take care.